আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মোক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের ছাদের কাজ চলতেছে। মোটামুটি আমাদের ছাদ ঢালাই দেওয়ার যত রকমের প্রস্তুতি আছে আমাদের এখানে সম্পন্ন হয়ে গেছে। আমরা এটাকে চেক দিয়ে আমরা এখানে ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাড়িটা করতেছে মোহাম্মদ আশরাফুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি 1200 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে দুইটা ইউনিটের প্ল্যান ডিজাইন উনি আমাদের কাছ থেকে করিয়েছেন এবং এবারে সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ছাদটা মূলত আমরা এখানে বিম ছাদের ডিজাইন করেছি। আমাদের বিমের মধ্যে আমরা এখানে 16 মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে আমরা এখানে ইউজ করেছি এবং স্ট্রাপগুলো আমরা এখানে 8 মিলি রডের স্ট্রাপ আমরা এখানে ইউজ করেছি এবং ছাদের যে মেন বারগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে 10 মিলি রড আমরা এখানে ইউজ করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা এখানে আমাদের 12 মিলি রডের এক্সট্রা টপ আমরা এখানে ইউজ করেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের যিনি ঠিকাদার আছে উনি এখানে আমাদের স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী এখানে করার চেষ্টা করেছেন এবং আমরা মোটামুটি ভালো একটা কাজ মালিককে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের ডিটেলস আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো এবং আশা করি এর দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ।
একটা ভিডিও কর, আগের একটা ভিডিও কর।
ভিডিও করতো নিচে কি আরেকটা তার দিয়ে অবস্থা দিয়ে লইব নি?
পরে কি গাড়ি কিনা লাইছো নি তুমি? নতুন গাড়ি, নতুন সেকেন্ড হ্যান্ড গাড়িটা ইয়া না, পালা না।
না হয়েছে না তো শোরুম তে ওই যে যেসব গাড়ি এক মাস দুই মাস চালাইছে কিনে বেচে লাইছে
এক মাস দুই মাস গাড়ি চালাই বিচালাই আমি তো খুব কমই ভাই।
আর আর কিনে এও জন্য গাড়ি কোনো গাড়ি বাইক অনেকটা
বাজাজ টাজাজ কিনা লো একটা, নইলে হিরো কিনা লো একটা নতুন, দুমায় চালাই তারপর আর কি। আর না দেখ বাদে গাড়ি চালাইতেছ কথা নিয়ে গেছে পরে গেছে বন্ধ হইয়া, এমন বিপদ একবার হলে তাহলে কিন্তু এই রুহুল ভাই এবার উপায় ইয়া থাকতো না, গতি থাকতো না পরে।
পাইপ চালাইছে কি আছে ইমেল বাইছে ব্যাপার দেয়া মই থাকবো এটা দিন শক্ত হইব। আমি তো বাইতে আছিলাম, তো জানি না
কি
ওই আমি সেদিনকে চালাইছি পাইপ চালাইছি বাইক ছিলাম ডিউটি দিয়ে ডিউটি ছুটি দিতে না, চেয়ারম্যান আইব ছুটি দেয় না।
তো ইয়াতে তোমার বেতন কত এনে?
এনে ওখানে 8,500।
8,500। তোমার ভাই বোন কয়জন?
আমরা সাইজ ভাই একজন,
হুম, বাকি হারা কি করে ভাই?
বাকি দুইটা ছুটি খায়।
ও আচ্ছা, করুক, আন্দাজ করবো, বৃষ্টি পড়বো, কত 6-9 হইব বুঝছেন না? তোমার ভাগ্নে
হ্যাঁ হ্যাঁ দিব মোবাইল।
তোমার উপর থাকতে ভালো হলো না বেশি।
আমি দেখলাম ওই সব।
আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন? এটা কামে ধরছিলেন এলা? কত দূর করছেন?
শীত আঙ্গুর গাড়ির মধ্যে নাই।
ইলিয়াস ভাই, এটা কি ইয়া গাতা গাতা করছেন নাকি?
কালকে থেকে লোক লাগাইছি, আজকে আবার আইছে না।
আপনার ওখানে অনেক বৃষ্টি হয়েছে।
বৃষ্টি ইয়ে গাড়ি বার করানোর মতন পাও নাই।
ও
ইয়ার মতন আইতে যে একটা ঝামেলা হয়েছে আমার, অনেক আইডিয়া লাগে এই গাড়ি ঘুরি।
নাঙ্গন্দা তো ইয়া ঘুরি ঘুরি করছে, আইয়া করছে ইয়া ইয়া করে। তোমার বাগিনারা হেন নিচে পাঠাই তো তুমি উপর হইতা।
এই যে আইছে বাবা এলে। এ অনেক।
মামুন ভাই একটা চালাকি আমি করছি আর কি, বুঝছেন?
আমি তো
হ্যাঁ
আমি তো
না, টাকা 1000 দিচ্ছি, কিন্তু মানে প্রথম তো কইছিলেন 4000, প্রথম দিন যেদিনকে গেছিলাম সেদিনকে 4000 কইছিলেন, পরে।